আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। তো প্রথমে আপনাদেরকে বলে থাকি, এটা হলো বাইক হলো Bajaj C T hundred. তো এই বাইকটির আমরা ইঞ্জিন অয়েল কমে যাচ্ছিল, এই কারণে আমরা রিং পিস্টন লাগাবো একটা নতুন। তো দেখতেই পাচ্ছেন যে নতুন পিস্টন লেদে কাজ করানোর পরে এবার আমরা সুন্দর করে কানেক্টিং রডের সাথে সেট করে দেব। তো আমরা কানেক্টিং রডের সাথে যে পিনটা থাকে পিনটা লাগিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন যে ওটা সেন্টার করছি আমরা। তো প্রথমে বলে থাকি যে কানেক্টিং রড অবশ্যই গজা আছে কিনা এটাও দেখে নেবেন পিস্টন লাগানোর আগে। তো আমাদের সিলিন্ডারটা সেট হয়ে গেছে। তো যেটা এবার আমরা লাগাচ্ছি কালো, সেটা হলো টাইমিং গার্ড রাবার, কেউ আট সিসি রাবার নামেও চিনে। তো টাইমিং গার্ড রাবারটা লাগানোর সময় অবশ্যই দেখে লাগাতে হবে যে ওটা ভালো আছে কি। তো আমাদের ভালো আছে, আমরা আবার লাগিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন যে আমরা আবার সুন্দর করে লাগিয়ে নাটটা লাগিয়ে দিচ্ছি। তো বলে থাকি কি কি কারণে পিস্টনগুলো নতুন লাগাতে হয়, যেহেতু ইঞ্জিন অয়েল কমে গেলে যখন ইঞ্জিনে থাকবে না তখন রিং পিস্টন লাগবে, কিংবা রানিংয়ে গাড়ি স্টার্ট অফ হয়ে যাচ্ছে সেই ক্ষেত্রে হলো ভাল্ব পিস্টন লাগে, ও ইঞ্জিনে ব্যাড আওয়াজ করছে তখন আপনার টাইমিং চেন লাগবে। তো আমাদের টাইমিং গার্ড রাবারগুলো লাগানো হলেই এবার আমরা সুন্দর করে হেড গ্যাসকেটটি লাগিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন যে আমাদের মোটামুটি এখানকার কাজ শেষ। তো আমরা হেডের বুশ সেন্টারগুলো, হেড গ্যাসকেটগুলো সেন্টার করে নিচ্ছি। তো বলে থাকি প্রথমেই যে সিলিন্ডার যখন লাগাবেন তখন অবশ্যই সেন্টার বুশগুলো সুন্দর করে সেন্টার করে লাগিয়ে দিবেন। আর এই যে ভাল্ব, আমরা নতুন ভাল্ব লাগিয়েছি, তো এবার আমরা হেডটিও সেট করে দেব সিলিন্ডারের সাথে। তো দেখতেই পেলেন যে আমরা সুন্দর করে এটা সেন্টার করে দিলাম। তো বলে থাকি যেটা সেন্টার করার পরে হেডের স্টিকগুলো ভালো করে সেন্টার করে দিবেন। তো এটা চারটাই সমানভাবে টাইট করতে হবে, না হলে আপনার হেড লিক করার সম্ভাবনা থাকে। তো বলে থাকি যে হেড এর স্টিকগুলো সুন্দর করে আমরা এবার টাইট করে দিচ্ছি। তো আমাদের এই যে দেখতে পাচ্ছেন রেঞ্চের সাহায্যে আমরা নাটগুলো ভালো করে সমান করে টাইট করে দিচ্ছি। তো আমাদের নাটগুলো টাইট করা হয়ে গেলে আমরা টাইমিং চেনটি লাগাবো। তো এই যে ইতিপূর্বে দেখতে পাচ্ছেন যে আমরা সুন্দর করে চারটি নাটই আমরা সেন্টার করে দিচ্ছি। তো এই যে ক্যাম বুশ লাগিয়ে দিলাম, এবারে আমরা টাইমিং চেনটি লাগাবো। তো দেখতে পাচ্ছেন যে এটা অরিজিনাল টাইমিং চেন, কিভাবে তুলবো দেখেন, একটা তারের সাহায্যে আমরা সুন্দর করে টাইমিং চেনটিকে তুলে নেব। তো দেখতে পেলেন যে কিভাবে আমরা টাইমিং চেনটি তোলার চেষ্টা করছি।
তো এই যে দেখেন, এটি সহজেই আমাদের টাইমিং চেনটি উঠে গেছে। এবার আমরা টাইমিং চেনটি সেন্টার করে দিয়ে সুন্দর করে টপ পিনিয়মটিও মিলিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছেন যে টপ পিনিয়ম, এটা আমরা টপটা এবার সুন্দর করে মিলিয়ে দেব পিস্টনের, না হলে ভাল্ব ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখতে পাচ্ছেন যে আমরা ছোট একটা কিছু দিয়ে টাইমিং চেনটি সেন্টার করে নিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন যে আমরা ঘুরেও দেখে নিলাম যে টাইমিং চেন ঠিক আছে, ভাল্বের কোনো প্রবলেম নাই। তো এবার আমরা সুন্দর করে, এটা আর্মি চার্জ নামে পরিচিত, কেউ কয়েল নামে চিনে, তো এই কয়েলটিও এবার আমরা সেট করে দেব। কয়েলগুলো লাগানোর সময় অবশ্যই তারগুলো দেখে শুনে লাগাবেন, না তো কানেকশন ছুড়ে গেলে অনেক সময় স্টার্ট হবে না। তো এই যে আমাদের কয়েলটি সেট করা মোটামুটি কমপ্লিট। তো এই যে আমরা নিউট্রাল সুইচের কানেকশনটাও লাগিয়ে দিলাম। এবার সুন্দর করে আমরা ম্যাগনেটের চাবিটিও ভিড়িয়ে নিব। তো দেখতে পাচ্ছেন যে ভিউয়ার্স, যে আমাদের ম্যাগনেটের চাবিটি সুন্দর করে সেন্টার করে নেওয়ার চেষ্টা করছি। তো আমাদের এটা সেন্টার হয়ে গেছে। এবার আমরা ম্যাগনেটটিও ভিড়ে নেব। তো দেখতে পাচ্ছেন যে ম্যাগনেটটিও আমাদের ঠিকঠাক ভিড়ে গেছে। তো এবার আমরা ম্যাগনেটের নাটটিও লাগিয়ে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন যে ম্যাগনেটের নাটটিও আমরা সুন্দর করে টাইট করে নিলাম। তো এবার আমরা সুন্দর করে যখন টাইট করে দেবো তখন ম্যাগনেটের টপ মপ সব দেখে নিব। আমরা ক্যামের টাইমিং টপ পিনিয়মের আমরা নাটটিও লাগিয়ে নেব সুন্দর করে। তো দেখতেই পাচ্ছেন যে ভিউয়ার্স, যে আমাদের নাট টাইট করলে মোটামুটি আমাদের ইঞ্জিন কমপ্লিট। তো আশা করছি যে ইঞ্জিন আমাদের অবশ্যই ভালো সার্ভিস পাবেন। আর এই যে টাইমিং অ্যাডজাস্টারটাও লাগিয়ে নিলাম। টাইমিং অ্যাডজাস্টার হলো সাউন্ডের একটা কাজ করে, এটা এটা নষ্ট হলে ইঞ্জিনের ব্যাড অনেক আওয়াজ থাকতে পারে কিংবা আসতেও পারে। তো এই কারণে অবশ্যই এটা গুরুত্বপূর্ণ কাজ করে টাইমিং অ্যাডজাস্টারটা। অনেকেই হয়তো মনে করে যে ছোট নাট বল্ট কোনো কাজের না, অনেকেই অনেক কিছু বুঝতে পারে না, এই এই কারণে আমরা বলে দিয়ে থাকি। তো এটাও অনেক কাজ, গুরুত্বপূর্ণ কাজ করে থাকে টাইমিং অ্যাডজাস্টারটা। তো ভিউয়ার্স দেখতে পেলেন যে আমাদের কমপ্লিট। এবার আমরা কিক করে দেখে নিলাম যে ইঞ্জিন ঠিকঠাক ঘুরে কি। তো দেখতে পাচ্ছেন যে